সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনলি মাত্র তিনটা বিষয়। আপনার দেশি মুরগি, ফার্মি মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি, আপনার যে মুরগিটাই লালন পালন করেন না কেন সেক্ষেত্রে এই তিনটা পদ্ধতি, চিকিৎসা পদ্ধতি তিনটা, এই তিনটা পদ্ধতিটা যদি আপনারা অবলম্বন করতে পারেন বা এই তিনটা পদ্ধতিটা যদি আপনারা জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিগুলোকে কিন্তু আপনারা সুস্থ রাখতে পারবেন এবং আপনার মুরগির ওজনটা বৃদ্ধি থাকবে এবং কোনো ধরনের সমস্যা ছাড়াই আপনি সঠিক নিয়মে সঠিক সময় সঠিক চিকিৎসা পদ্ধতিটা দিতে পারলে আপনার মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো এই ভালো রাখার জন্য কিন্তু আপনাকে কিছু নিয়ম পদ্ধতিটা কিন্তু জানতে হবে। বিশেষ করে এখন যারা নতুন উদ্যোক্তা হচ্ছেন বা নতুনভাবে যারা খামারটা শুরু করেছেন তাদের উদ্দেশ্যেই কিন্তু আমাদের এই ভিডিওটা। তো এই ভিডিওটার মধ্যে আমি তুলে ধরবো তিনটা পদ্ধতির। এই তিনটা পদ্ধতিটা যদি আপনারা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত যদি আপনি নিতে পারেন তাহলে আপনার খামারে কখনোই কিন্তু লস হবে না। তো এই সর্বপ্রথম যে পদ্ধতিটা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে আপনার রোগবালাই সম্পর্কে পূর্ণ ধারণা রাখতে হবে। আপনার রোগবালাই সম্পর্কে পূর্ণ ধারণা রাখতে হবে যে আপনি যদি দেশি মুরগি পালন করেন বা ফার্মি মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, আপনি যে মুরগিটাই পালন করেন না কেন সেক্ষেত্রে কিন্তু রোগবালাই সম্পর্কে আপনার ধারণা রাখতেই হবে। যদি আপনার ধারণা রাখেন সেক্ষেত্রে আপনার কিন্তু যেমন ধারণা রাখতে হবে তেমন চিকিৎসা পদ্ধতিটাও কিন্তু আপনাকে সঠিক নিয়মে জানতে হবে। আপনার মুরগির ঠান্ডা লাগছে, আপনি আমাশার চিকিৎসা করলেন বা আপনি ডিলারের উপর নির্ভরশীল হলেন যে ডিলার যেটা বললো সেই ওষুধটা কিন্তু আপনি দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খামারে কখনোই উন্নত হবে না। তার কারণ আপনার যদি আপনার ডিলারের পরামর্শে যদি ওষুধটা চালান সেক্ষেত্রে কিন্তু ডিলার যে ওষুধটা দেবে সেটার উপরে নির্ভরশীল হতে হবে। আর ডিলার সবচেয়ে বেশি দামের ওষুধটাই কিন্তু আপনাকে দিবে। তার কারণ আপনার ওষুধ সম্পর্কে আপনার কিন্তু ফুল ধারণা না থাকার কারণে আপনাকে যে ওষুধ দেবে আপনি সেই ওষুধটাই কিন্তু আপনার মুরগিকে দিতে বাধ্য। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই চিকিৎসা এবং রোগবালাই সম্পর্কে আপনার পূর্ণ ধারণা রাখতে হবে। যদি আপনার রোগবালাই সম্পর্কে পূর্ণ ধারণা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি সুস্থ থাকবে। দ্বিতীয় যে পদ্ধতিটা জানতে হবে সেটা হচ্ছে আপনার মুরগি যখন অসুস্থ হবে তখন কিন্তু মুরগিটা, যে মুরগিগুলো অসুস্থ হবে সেটা কিন্তু আলাদা করতে হবে। আপনার যে মুরগিটা অসুস্থ হবে সেই মুরগিটা কিন্তু আলাদা করতে হবে। সেটা আপনারা আপনার মুরগির ঘরের মধ্যে কিন্তু আলাদা জায়গা, বিশেষ করে আপনার যে জায়গা বেশি মুরগি রয়েছে ওই বেশি মুরগি থেকে কিন্তু আলাদা করে ওই মুরগিটা কিন্তু বের করে রাখতে হবে। তার কারণ অসুস্থ মুরগির সঙ্গে সুস্থ মুরগি কখনোই রাখবেন না। যদি আপনি অসুস্থ মুরগির সঙ্গে যদি সুস্থ মুরগিগুলো রাখেন, সেই মুরগিগুলোরও কিন্তু রোগবালাই হওয়ার সম্ভাবনা 98% হয়ে যায়। এই জন্য অবশ্যই আপনারা মুরগি, অসুস্থ মুরগি সুস্থ মুরগির সঙ্গে রাখবেন না, আলাদা করে আলাদা খাবার দিয়ে আলাদা পাত্র, পানির পাত্র আলাদা করে দিয়ে আলাদা স্থানে রাখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আপনার মুরগির যে যে জায়গা ভালো মুরগি আছে সেই জায়গায় রোগবালাই কিন্তু কম হওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার মুরগির পরিচর্যা এবং ভ্যাকসিন। যে 3 নম্বরে যেটা সেটা হচ্ছে পরিচর্যা এবং ভ্যাকসিন। আপনি যে মুরগিটাই লালন পালন করেন না কেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভ্যাকসিন দিতেই হবে, কম এবং বেশি। হয় আপনাকে পরিপূর্ণ ডোজ করতে হবে 3টা, আর না হলে আপনাকে 6টা অথবা কেউ 5টা কেউ 4টা, যে যেটা পারে সে সেইভাবেই করে, কিন্তু আপনাকে ভ্যাকসিন করতেই হবে। তো সর্বপ্রথম আপনারা 5 দিনে যে ভ্যাকসিনটা করবেন সেটা হচ্ছে রানীক্ষেত। রানীক্ষেত ভ্যাকসিনটা করতেই হবে আপনার। রানীক্ষেত ভ্যাকসিনটা আপনি না করলে রানীক্ষেত হইলে কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু মারা যেতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা রানীক্ষেত ভ্যাকসিনটা করবেন। তারপরে যে ভ্যাকসিনটা করবেন সেটা হচ্ছে গাম্বুরো। গাম্বুরো সাধারণত আপনার দেশি মুরগি খুবই কম হয়, আর বাদবাকি সব মুরগি কম বেশি কিন্তু এই গাম্বুরা ভ্যাকসিনটা কিন্তু করতে হবে। তার কারণ গাম্বুরা হলে কিন্তু আপনার মুরগি মারা যাবেই 100%, যদি আপনার চিকিৎসা পদ্ধতি জানা না থাকে। আর আপনারা জানেন যে গাম্বুরা এবং রানীক্ষেত এর কিন্তু চিকিৎসার ব্যয়বহুল, কিন্তু প্রচণ্ড ব্যয়বহুল এই দুইটা রোগের চিকিৎসা, এবং আপনার খামারও কিন্তু শেষ হয়ে যেতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনারা মনে রাখবেন। আর যে পদ্ধতিটা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে আপনার খামারের যে পরিচর্যাটা, বিশেষ করে এই যে লিটারের মধ্যে যাতে দুর্গন্ধ সৃষ্টি না হয়, সালমোনিয়া, তারপরে অ্যামোনিয়া গ্যাস, বিশেষ করে অ্যামোনিয়া গ্যাস হলে কিন্তু আপনার মুরগি, সেটা ছোট মুরগি হোক বা বড় মুরগি হোক, অ্যামোনিয়া গ্যাস হলে কিন্তু এই মুরগিগুলো মারা যাবেই। এই জন্য অবশ্যই আপনারা এই বিষয়টা মনে রাখবেন যাতে আপনার মুরগির ঘরের মধ্যে যাতে গ্যাস না হয়। এই তিনটা পদ্ধতিটা যদি আপনারা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি অবলম্বন করতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, ওজন ঠিক থাকবে। শুধুমাত্র যে ব্রয়লার মুরগির ক্ষেত্রে এই টিপসটা কার্যকারী কথা কিন্তু এমন না। অবশ্যই আপনারা যে খামারটাই করেন না কেন, বিশেষ করে ব্রয়লার পোলট্রি সেক্টরে আপনাকে অবশ্যই এটা মেনে চলতে হবে। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।